বর্তমান সময়ে নাস্তিক মুরতাদের প্রচার প্রসার লাভ করেছে। এই বাংলাদেশে, যেই দেশে 99 ভাগ মুসলমান, প্রায় 90-99 ভাগ মুসলমান, এই দেশেতে আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিয়ে এই সমস্ত বাউলদের মতো নাস্তিক মুরতাদেরা টিকে থাকতে পারে, এটা আমার আপনার ইমানের দুর্বলতা। এজন্য আসুন আমরা এখন থেকে সোচ্চার হই। যেখানেই দেখবো কোনো বাউলপন্থী, সাথে সাথে পানিশমেন্ট, পারলে থানায় কমপ্লেন হবে। সেখানে যদি কোনো কাজ করতে না পারে, শরীরে রক্ত থাকা পর্যন্ত নিজেই তার বিচার করে দেব, কারণ সে আমার আপনার মালিক আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এর দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? সাহস কত বড়, আল্লাহকে নিয়ে কটূক্তি করে। আমি ওই সমস্ত বাউলদেরকে বলতে চাই, তোমাদের রক্তের মধ্যে ইহুদিদের তাসির পাওয়া যায়, তোমার রক্তের মধ্যে নাস্তিকের তাসির পাওয়া যায়। শুনে রাখো, আমরা হযরত ওমরের সন্তান, আমরা হযরত হোসাইন আহমদ মাদানীর সন্তান। শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তোমাদেরকে এই দেশে থাকতে দেওয়া হবে না, হবে না। কথা বলো ঠিক কিনা?